বিশ্বজুড়ে এক ভয়াবহ যুদ্ধ পরিস্থিতির মধ্যে আমরা দাঁড়িয়ে আছি। ঠিক সেই মুহূর্তে বাংলাদেশেও এক ধরনের বৈরী অবস্থা বিরাজ করছে। যদিও ফেব্রুয়ারিতে নির্বাচন হবে বলে আমরা আশায় বুক বেঁধেছি। বাংলাদেশের কোটি কোটি মানুষ ষড়যন্ত্র রুখে দিতে, তার স্বপ্ন বাস্তবায়ন করতে তারা নির্বাচনের পথে যেতে চায়। আজকের এই ভিডিওতে আমি একটি সুখবর দিচ্ছি। এই সুখবরটা হলো আওয়ামী লীগের জন্য। যারা আওয়ামী লীগের সত্যিকার অর্থেই ভালো নেতা কর্মী, তাদের জন্য সুখবর। নিশ্চয়ই যারা আওয়ামী লীগকে ক্ষতিগ্রস্ত করেছেন, কুলুষিত করেছেন, তাদের জন্য এই খবরটা আমি দিচ্ছি না। সেটি হলো, আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে এবং আওয়ামী লীগ নির্বাচনে আসবে, এরকম একটি প্রেক্ষাপট তৈরি হচ্ছে ভিতরে ভিতরে, যার একটি স্পষ্ট ইঙ্গিত আমরা ইতিমধ্যে পেয়ে গিয়েছি বিবিসিকে দেয়া প্রধান উপদেষ্টার একটি বক্তব্য থেকে, যেটি আজকে গণমাধ্যমে প্রকাশিত হয়েছে বিভিন্নভাবে। সেখানে আপনারা দেখেছেন যে প্রধান উপদেষ্টা বিবিসি সাংবাদিকের প্রশ্নের জবাবে বলেছেন যে আমরা তো আওয়ামী লীগকে নিষিদ্ধ করিনি, আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত করা হয়েছে। এইটার উপর ভিত্তি করে নির্বাচন কমিশন একটি ব্যবস্থা নিয়েছে। আবার তিনি বলেছেন আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে কি পারবে না সে বিষয়ে সিদ্ধান্ত নেবে নির্বাচন কমিশন। এ বিষয়ে আমরা আমাদের সাংবাদিকদের সঙ্গে কথা বলেছি যারা আমাদের নির্বাচন কমিশন বিটে কাজ করে এবং এ বিষয়ে যারা আইন কানুন জানে এবং বোঝে, তারা আমাকে জানিয়েছেন যে কিছুক্ষণ আগে যে অনেক ফাঁকফোকর আছে, কিছুই না, ইলেকশন কমিশন চাইলে সরকারের সবুজ সংকেত পেলেই তারা যে কোনো সময় এটা আওয়ামী লীগ ইলেকশন করতে পারবে, এটি তারা বলে দিতে পারে। এবং আমি খোঁজখবর নিয়ে জানলাম যে আসলে এই তফসিল ঘোষণার আগ পর্যন্ত এই স্থগিতাদেশ থাকবে। নির্বাচনের তফসিল ঘোষণা হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গেই আওয়ামী লীগের উপরে যে এই যে আওয়ামী লীগের রাজনীতি যে স্থগিত আছে, এটিও থাকবে না। ফলে আমি মনে করি যে আমি মনে করি যে আওয়ামী লীগ নির্বাচনে আসার সুযোগ পাচ্ছে এবং আওয়ামী লীগের উচিত, যারা আওয়ামী লীগকে ভালোবাসেন সত্যিকার অর্থে গত 15 বছরের এই ভুল থেকে শিক্ষা নিয়ে যারা একটি আদর্শিক দল বানাতে চান সত্যিকার অর্থেই, যদিও মানুষ ভুল থেকে শেখে না, আমার এই বক্তব্য নিয়ে অনেকেই নানান রকম নেতিবাচক বক্তব্য দিতে পারেন, সমালোচনা করতে পারেন। আমি মনে করি তারপরও দিন শেষে আমাদের রাজনীতিবিদদের কাছে ফিরে যেতে হবে। আমাদেরকে ভালো রাজনীতিবিদ তৈরি করতে হবে, ভালো নেতা বানাতে হবে। যারা আমরা সাধারণ মানুষ আছি, এজন্য আমাদেরও অনেক দায় এবং দায়িত্ব আছে। যাই হোক, আমি মনে করি যে যদিও আওয়ামী লীগের অনেকেরই হুঁশ ফেরে নাই, তারা আগের স্টাইলে কথা বলছে। কিছু কিছু নেতা আমি দেখলাম যে তারা আস্তে আস্তে তাদের মধ্যে কিছু রিয়ালাইজেশন হচ্ছে সত্যিকার। যেমন আমি আজকে আবার সাবেক তথ্য সম্প্রচার মন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী ছিলেন ডক্টর হাসান মাহমুদ, তার একটি সাক্ষাৎকার শুনছিলাম, ভালো। সেখানে তিনি একটি অংশে এই কথাটি অন্তত স্বীকার করেছেন, বলেছেন যে না, বাংলাদেশে সত্যিকার অর্থে ভালো রাজনীতি সংস্কৃতি নেই, যে আমরা এমন এক রাজনীতির মধ্যে আছি যে আমরা আওয়ামী লীগ করলে বিএনপির পারিবারিক অনুষ্ঠান আমরা যেতে পারি না, বা যারা বিএনপি করে তারা আওয়ামী লীগের পারিবারিক অনুষ্ঠান, বিয়ে শাদীতে আমরা যেতে পারি না। আমরা রাজনীতিকে এমন এক জায়গায় নিয়ে গেছি। এই রাজনৈতিক যে অপসংস্কৃতি সংস্কৃতি আমাদের মধ্যে বিরাজ করেছে, আমাদের মধ্যে বসে গেছে, আমাদের অস্থিমজ্জায় মিশে গেছে, এই অপরাজনীতি থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। রাজনীতির সাংস্কৃতিক সমস্ত এই সমস্ত বাজে ধ্যান ধারণা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। রাজনীতিক, আদর্শগত, রাজনৈতিক অনেক মতবিরোধ থাকবে, সে যুক্তিতর্ক দিয়ে আমরা কথা একে অপরের বিরুদ্ধে কথা বলবো। তার মানে এই নয় যে আমরা সমাজ থেকে, পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে যাব। আমি মনে করি যে সত্যিকার অর্থে আমরা দেশটাকে ভালোবাসি, তাহলে আমাদের রাজনীতিবিদরা ভালো হবেন এবং যারা ভালো হতে চায় তাদের ভালো হওয়ার সুযোগ দেবেন। আমি এই কথাটা বলে রাখি এর মধ্যে, তবে যারা ফৌজদারি অপরাধ করে ফেলেছেন আইনের দৃষ্টিতে, যাদের বিরুদ্ধে তথ্য প্রমাণ সুনির্দিষ্ট আছে, আমি তাদের পক্ষে নই, তাদের পক্ষে সাফাই কখনো গাইব না। বাট যারা ভালো পলিটিশিয়ান, যাদের হাতে অন্যায়, দুর্নীতি, অর্থ পাচার, খুন খারাপির কোনো রক্তের দাগ লাগে নাই, যারা অপেক্ষাকৃত অনেক ভালো, তাদের রাজনীতি করার অধিকার আছে এবং রাজনীতি করতে দিতে হবে বলে আমি মনে করি। একই সঙ্গে আমি মনে করি যাদেরকে মিথ্যা মামলায় আটকে রাখা হয়েছে, মিথ্যা মামলা, আমি জানি না, আমি কিন্তু বলছি না কে কে আটকে আছে, এটা সরকারের উচিত যে যারা যারা মিথ্যা মামলা আটক আছেন, আপনি সুনির্দিষ্ট মামলা দিয়ে আটকান, সমস্যা নাই, তাদেরকে সেই মিথ্যা মামলা থেকে পরিত্রাণ দিতে হবে। এটি আইনের শাসন। যদি আওয়ামী লীগের সাথে আওয়ামী লীগ খারাপ কাজ করেছে বিধায় আপনি খারাপ কাজ করবেন, এটি আইন পারমিট করেন। আমরা এমন সমাজ দেখতে চাই না। মনে করি এ দেশটা আমার, আপনার, আমাদের সবার। আসেন আমরা মিলেমিশে একটি সুন্দর বাংলাদেশ গড়ে তুলি, যেখানে কোনো ভেদাভেদ থাকবে না। সত্যিকার অর্থেই আমরা একে অপরের সাথে, আমরা দেশের স্বার্থে, মানুষের স্বার্থে, জনগণের স্বার্থে আমরা মিলেমিশে থাকব। সবার লক্ষ্য থাকবে দেশটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া, দেশকে অর্থনৈতিকভাবে, সামরিকভাবে সব দিক থেকে একটি শক্তিশালী রাষ্ট্র হিসেবে গড়ে তোলা, দেশের বেকার সমস্যা দূর করা, দেশের দুর্নীতি দূর করা, এই সব বিষয়ে আমাদেরকে একটি জাতীয় ঐক্যমত তৈরি করতে হবে। অতীতের সব ভুল ভ্রান্তি থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। বিএনপিকেও অতীতের ভুল থেকে শিক্ষা নিতে হবে। না হলে আমি মনে করি যে আপনারা ক্ষমতায় এসেও কিন্তু আপনারা ভালো থাকবেন না। ফলে বাংলাদেশের মানুষের সামনে আমি মনে করি সামনে একটি সুবর্ণ সুযোগ। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের মধ্য দিয়ে আমরা সত্যিকার অর্থেই একটি সুন্দর বাংলাদেশের স্বপ্ন দেখতে পারি এবং সেই স্বপ্ন বাস্তবায়নে যার যার অবস্থান থেকে আমরা কার্যকর পদক্ষেপ নিতে পারি। যদি আমরা এই ট্রেন্ড মিস করি, যদি আমরা আবারও ভুল করি, আবার সে হিংসা প্রতিহিংসার রাজনীতি ছড়িয়ে দিতে চাই, আবার যদি সেই প্রতিশোধের রাজনীতি আমরা দেখাতে চাই, আবার যদি সে আমরা নোংরা দুর্নীতি, ক্ষমতা অপব্যবহার এগুলো সামনে নিয়ে আসি, তাহলে আমরা কোনোদিন এগোতে পারবো না। পৃথিবী আজ অন্য এক জায়গায় দাঁড়িয়ে গিয়েছে। আমি সকালে একটি ভিডিওতে বলেছি যে আজকে যার জোর, যার মুল্লুক তার, যার ক্ষমতা আছে সে সব কিছু কেড়ে নিতেছে। সেই এরকম একটি অবস্থায় আমাদেরকে কিন্তু ঘুরে দাঁড়াতে হবে। আমি মনে করি যে আওয়ামী লীগের যে সমস্ত নেতাকর্মী যারা ভালো আছেন, যাদের যাদের এলাকায় সাধারণ মানুষের মধ্যে গ্রহণযোগ্যতা আছে, যারা অন্যায়, দুর্নীতি, ক্ষমতা অপব্যবহার করেন নাই, চাঁদাবাজি মাস্তানি করেন নাই, অনেকে হয়তো বলতে পারেন যে এরকম তো নাই, আমি মনে করি আছে। যারা ভালো আছে অবশিষ্ট, তারা সত্যিকার অর্থেই আওয়ামী লীগের ভালো রাজনীতিতে ফিরে আসেন। কারণ মাঠের প্লেয়ার দুইটা, আওয়ামী লীগ এবং বিএনপি, এটি আগেও ছিল, এখনও থাকবে। আমি মনে করি নানান ইকুয়েশন মিলিয়ে আওয়ামী লীগকে ছাড়া বিএনপি ভোটে যাবেও না, আওয়ামী লীগকে নিয়েই ভোটে যাবে এই নির্বাচনের গ্রহণযোগ্যতা বাড়ানোর জন্য। সেই জন্য প্রত্যাশা থাকবে। ভাই আসেন, একে অপরের বিরুদ্ধে সমালোচনা করার থেকে দেশটাকে ভালোবাসি এবং এটি বলে শেষ করব যে আমাদের সবচেয়ে বড় সংস্কার হওয়া দরকার নির্বাচনে। নির্বাচন পদ্ধতির এমন একটি সংস্কার হওয়া দরকার যাতে ভবিষ্যতে কেউ আমাদের এই ভোটের অধিকারটা কেড়ে নিতে না পারে। ভোট ব্যবস্থায় আমূল সংস্কার আনতে হবে। সব দল মিলে জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে এই ভোট ব্যবস্থার একটি আমূল সংস্কার দরকার। আশা করব সবাই মিলে নির্বাচনের আগে এই ভোট ব্যবস্থায় একটি আমূল সংস্কার, একটি ঐতিহাসিক সংস্কার আপনারা আনবেন। দ্বিতীয়ত হলো আমাদের বিচার বিভাগ ঠিক করতে হবে। বিচার বিভাগ থেকে রাজনীতি, দলবাজি, ধান্দাবাজি এটি একবার ঝেঁটিয়ে বিদায় করতে হবে। বিচার বিভাগ হবে একটি আদর্শিক জায়গা, আদর্শের জায়গা, সম্মানের জায়গা। বিচারপতিদের কেউ লক্ষ কোটি টাকা দিয়েও কিনতে পারবে না। বিচারপতিদেরকে আমাদের সেইভাবে গড়ে তুলতে হবে, রাজনীতি মুক্ত রাখতে হবে, বিচার বিভাগকে আমাদের প্রাতিষ্ঠানিক রূপ দিতে হবে, বিচার বিভাগ সত্যিকার অর্থেই নির্বাহী বিভাগ থেকে স্বাধীন করতে হবে। আজকে বিকাল নাগাদ হয়তো সেরকম বিচার বিভাগ নিয়ে আমরা একটি বড় খবর পেতে পারি। আমি মনে করি নির্বাচন ব্যবস্থা এবং বিচার বিভাগ এই দুইটি যদি আমাদের শক্তিশালী হয়, এই দুইটি সাংবিধানিক প্রতিষ্ঠান শক্তিশালী হয়, আমাদের অগ্রযাত্রা কেউ আর দাবিয়ে রাখতে পারবে না। আসেন, সকল ভেদাভেদ ভুলে যায়, সকল হিংসা বিদ্বেষ ভুলে যায়, দেশের স্বার্থে আমরা সবাই একটি সুন্দর নির্বাচনের স্বপ্ন দেখি, সুন্দর বাংলাদেশের স্বপ্ন দেখি। আল্লাহ হাফেজ।